প্রিয় দর্শক বন্ধুরা, এত বড় তাপদাহ বাংলাদেশ আর কখনো কোনোদিন দেখেছে কিনা আমার জানা নেই। তাই আমরা ব্যবসায়ী সংগঠন উদ্যোগ নিয়েছি, যারা রিক্সা চালক আছেন, অটো চালক আছেন, পথযাত্রী আছেন, তাদের জন্য ঠান্ডা কিছু শরবতের ব্যবস্থা করেছি ব্যবসায়ী সংগঠন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিক্সাওয়ালারা, তারা রোদের, তাদের দেহ কলিজা শুকিয়ে গেছে, তাদেরকে আমরা একটু ঠান্ডা শরবত খাওয়ানোর ব্যবস্থা করেছি। এখানে রয়েছে লেবুর শরবত, এখানে রয়েছে স্যালাইন, এখানে রয়েছে একটু বরফ, এখানে রয়েছে চিনি। আমরা ব্যবসায়ী সংগঠন উদ্যোগ নিয়েছি তৃষ্ণার্ত মানুষের মুখে একটু হাসি ফোটানোর। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্নভাবে সেখানে আল্লাহর দরবারে কান্দা হচ্ছে বৃষ্টির জন্য। হয়তো আল্লাহ পাক আমাদের এই তাপদাহ, এই সাজা থেকে মুক্ত করে দেবেন। আমি আমার এতটুকু বয়সে আমি কখনো এত গরম, এত তৃষ্ণার্ত দেখিনি। একজন রিক্সা চালক তিনি এতটাই ব্যাকুল হয়েছেন, তিনি রিক্সাটাকে ঠিক মতো না ধুয়ে তিনি এক গ্লাস শরবতের জন্য এসেছেন, তার রিক্সাটা রাস্তার মাঝখানে দৌড়িয়ে যাচ্ছিল। সেই দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি, আপনারা আরো দেখতে পারবেন। এখানে বিশাল করুণ করুণ কাহিনী রয়েছে, এখানে বিশাল অনেক দৃশ্যপট রয়েছে। অসহায় রিক্সা চালক, অসহায় ভ্যান চালক, অসহায় পথচারী, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সহযোগিতা করুন। আমরা আজকে খুলনা খালিশপুরবাসী যে ব্যবসায়ী সংগঠন রয়েছে, তারা আমরা এই উদ্যোগটি নিয়েছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কি করবেন? আপনার একদিন এগুলো সব শেষ হয়ে যাবে। আপনার বিন্দু পরিমাণে কোনো অর্থ বা বিন্দু পরিমাণে কোনো বিল্ডিং, বিন্দু পরিমাণে কোনো অট্টালিকা, বিন্দু পরিমাণে কোনো অর্থই আপনার কাজে লাগবে না। সেদিন আপনার এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো এতটুকু কাজে লাগবে। তাই এখানে দেখতে পাচ্ছেন মানুষ অটো দাঁড় করিয়ে, মানুষ তৃষ্ণার জ্বালায় তাদের কলিজা ফেটে যাচ্ছে। তারা দৌড়িয়ে দৌড়িয়ে এসে এখানে বিভিন্নভাবে তারা এক গ্লাস শরবত পান করছেন তাদের কলিজাকে ঠান্ডা করার জন্য। আজকে আপনি অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, তাদের কলিজাকে ঠান্ডা করবেন, আল্লাহ পাক আপনার কলিজাকেও ঠান্ডা করে দেবেন। এটাই হলো ইসলামের মূলনীতি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ তারা একটু ঠান্ডা শরবতের জন্য বাচ্চা, বৃদ্ধ, আবাল সব ধরনের মানুষ এসেছেন তারা এক গ্লাস শরবতের জন্য। মানুষ কতটা অসহায় হলে, মানুষ কতটা তৃষ্ণার্ত হলে তারা এই কাজগুলো বা এত দৌড়িয়ে এই শরবত পান করতে পারেন। আজকে স্বচক্ষে আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। আমি শাহিন আপনাদের মাঝে বিভিন্ন ক্যাটালগ ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হই আপনাদেরকে সচেতন করানোর জন্য, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, যাতে বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয়, অসহায় রিক্সা চালক, ভ্যান চালক, পথচারী তাদের পাশে যেন দাঁড়ায়। মানবতাই একদিন আপনাকে সেই লক্ষ্যবস্তু স্থানে পৌঁছে দিবে। আপনি যতই ইবাদত করেন, যতই বন্দিগিরি করেন না কেন, আপনি যদি মানুষের পাশে না দাঁড়াতে পারেন, মানুষ মানুষের জন্য যদি না হতে পারেন, তাহলে আপনি মানুষ রূপে কোনো মানুষ বলে গণ্য হবেন না। ইসলাম একটি সত্য ধর্ম। ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মে আপনাকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে। আপনার পাশে যারা আছে তারা দুমুঠো খেয়েছে কিনা, আপনি ভালো মন্দ খেলেন, আপনি বিলাসিতা জীবন যাপন করলেন, এর নাম ইসলাম নয়। আপনি মসজিদে গেলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, সৃষ্টিকর্তার প্রার্থনা করলেন, এটা ঠিক আছে। এর অর্থ এই নয় যে আপনি দুনিয়াতে বা আখিরাতে সব পেয়ে গেলেন। আপনি যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারেন, তাহলে আপনি জীবনে কখনোই কামিয়াবি হতে পারবেন না। ইসলামের চারটি পন্থা, হাকিকাত, শরিয়াত, মারুফাত, তরিকাত, এই চারটি পন্থাই আপনাকে মেনে চলতে হবে। কোনোটা ছেড়ে কোনোটাই আপনি চলতে পারবেন না। আজকে প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি তুলে ধরেছি ব্যবসায়ী সংগঠন, তারা তাদের নিজের উদ্যোগে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে আজকে কিছু একটু সামান্য পানি, একটু স্যালাইন, একটু চিনি, একটু ট্যাঙ্ক দিয়ে, একটু লেবুর শরবত দিয়ে তাদের কলিজাকে ঠান্ডা করার। এখানে দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ মানুষ, তিনি দৌড়িয়ে এসে তার কলিজা শুকিয়ে গেছে। তিনি বলছিলেন, বাবা আমার কলিজা শুকিয়ে গেছে, আল্লাহ তোমাদেরকে মঙ্গল করুন। এর চাইতে বড় পাওয়া, এর চাইতে বড় চাওয়া আর কি হতে পারে? আপনি আপনার জীবনে কি করতে চান, আপনি আপনার জীবনে কি পেতে চান, আপনি আপনার জীবনে কতটুকু স্বনির্ভরশীল বা বাংলাদেশ চান, কিন্তু স্বনির্ভরশীল তখনই হতে পারবেন যখন আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। মানুষ মানুষের জন্য আজকে খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু মানুষের জন্য অজস্র পরিমাণে কাজ করে যায়, তারা অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। এই শিক্ষা হলো আমার নবীর শিক্ষা।
আপনি মুসলিম হলে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, কিন্তু আমরা অনেকটাই বঞ্চিত থাকি, এই অসহায় মানুষদের পাশে দাঁড়াই না, আমরা মুখ ফিরিয়ে নেই। আজকে আপনাদেরকে আমি যে দৃশ্যপট যে দেখাচ্ছি, আজকে একজন রিক্সাওয়ালা তিনি এক গ্লাস শরবতের বিনিময়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, হে আল্লাহ, আপনি যারা আমাকে কলিজা ঠান্ডা করে দিল, আপনি তাদেরকে কলিজা ঠান্ডা করে দিন। এর চাইতে বড় পাওয়া, এর চাইতে বড় চাওয়া কি হতে পারে? আপনি দেখতে পাচ্ছেন আমার চারপাশে যে রাস্তাগুলো রয়েছে, রাস্তায় বালিগুলো টকবক টকবক করে ফুটছে। মানুষগুলো পেটের যন্ত্রণায়, সাংসারিক যন্ত্রণায়, ছেলে মেয়েদের যন্ত্রণায় তারা রাস্তায় নেমে রিক্সা চালাচ্ছেন, তারা রাস্তায় নেমে বিভিন্ন কর্মের কাজে কর্মের ভিতরে জড়িত আছেন। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, যারা বাংলাদেশের জনগণ আছেন, তারা আপনি আপনার চারপাশের মানুষের জন্য কিছু করেন। এই মানুষের ভিতরেই স্বর্গ, এই মানুষের ভিতরেই নরক। যদি মানুষ হতে চান তাহলে মানুষের পাশে দাঁড়ান। আজকে বিআইডিসি রোড, খালিশপুর, খুলনায় ব্যবসায়ী সংগঠন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আপনি বা বাংলাদেশে এমন মানুষ আছেন যারা হাজার হাজার কোটি টাকার মালিক, তিনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে তিনি নিজেও জানেন না। এমন মানুষ আছেন যার পার ডে 2 লাখ, 3 লাখ, 1 লাখ টাকা ইনকাম আছে, 50,000 টাকা ইনকাম আছে। তিল থেকে ভাই তাল হয়। আপনারা 20 জন 10 জন মিলে অসহায় এই মানুষদের পাশে দাঁড়ান, তাদেরকে একটু সেবা দেন, তাদের পাশে থেকে তাদেরকে আপনারা সহযোগিতা করেন। আজকে আমি আপনাদের সামনে এমনই একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সারা পৃথিবীর মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং